উনিশ সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে ভারত BANGLADESH এর দুই ম্যাচের টেস্ট সিরিজ। চেন্নাইয়ে তীব্র গরমের মধ্যে আসন্ন সিরিজটিও উত্তাপ ছড়াচ্ছে। সদ্য PAKISTAN কে হোয়াইট ওয়াশ করে আসা BANGLADESHকে সমীহ করছেন ভারতের সাবেকদের কেউ কেউ। দেশ ছাড়ার আগে জয়ের আশাবাদী ব্যক্ত করেছে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এবার রীতিমতো পাল্টা হুমকি দিলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। PAKISTAN এর মাটিতে তাদেরকে হারিয়ে আত্মবিশ্বাসী BANGLADESH. বিষয়টি নিয়ে কয়েকদিন আগে রোহিতদের এক প্রকার সতর্কই করে দিয়েছিলেন সুনীল গাভাস্কার। যদিও ভারতের কাপ্তান সেসব নিয়ে ভাবতে নারাজ। গতকাল সংবাদ সম্মেলনে তিনি বলেন, সব দল চায় ভারতকে হারাতে, আমাদের হারিয়ে আনন্দ পেতে চায়, তাদের মজা নিতে দিন। অনেক ধরনের দলের বিপক্ষে খেলেছি, আমরা শুধু নিজেদের খেলা নিয়েই ভাবব। ENGLAND এখানে খেলতে এসে সংবাদ সম্মেলনে অনেক কথা বলেছিল, সেই সময় আমরা আমাদের কাজটা করেছি। কোন দলের বিপক্ষে খেলছি ভাবছি না, আমরা ভালো ক্রিকেট খেলতে চাই।